Hello everyone, welcome or welcome back to our channel. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর সেই দিনটা ছিল রবিবার, সকাল ওই ছটা সাড়ে ছটা মতো বাজছিল। দেখো এই দুই ক্ষুদে সদস্যকে, এরা চলে এসেছে রোজগার মতনই। আমাদের দিনটা এখন প্রায় এদের দিয়েই শুরু হয়। আর শুধু এরা নয়, এদের সাথে আরও কিছু কাঠবেড়ালি, পাখি এসব সদস্যরাও রয়েছে যারা আমাদের বাগানে চলে আসে প্রতিদিন, যাদের নিয়ে আমাদের দিনটা শুরু হয়। তো চলো তোমাদের আজকে ভিডিওতে ম্যানচেস্টার সিটি সেন্টারটা একটু ঘুরে দেখাই। সেদিন ছিল ব্যাংক হলিডে, আর ব্যাংক হলিডেতে এখানে সব কিছুই বন্ধ থাকে বেশিরভাগই। কিন্তু আমরা সিটি সেন্টারে একটা কাজের জন্য গিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথেই শেয়ার করি যে ম্যানচেস্টার সিটি সেন্টারটা কেমন।
আজ আমরা এসেছি পিকাডিলি ওরফে ম্যানচেস্টার সিটি সেন্টারে। এখানে দেখতেই পাচ্ছ যে পিছন দিকে রয়েছে বাস স্টপ। এখান থেকে গোটা গ্রেটার ম্যানচেস্টারের বাস বাসের রুট আছে এখান থেকেই, ঠিক আছে। প্রতিনিয়ত সব সময় ব্যস্ত, সম্ভবত সারা রাত এখানে থেকে এয়ারপোর্টের বাস সার্ভিসও আছে। এবং যেহেতু এয়ারপোর্টটা ম্যানচেস্টারের সাউথে, রিসেন্টলি মেয়র অ্যানাউন্স করেছে যে নর্থ ম্যানচেস্টারেও নাইট বাস চালু করা হবে। এর একই সাথে রয়েছে পিকাডিলি ট্রাম, ওই যে ট্রাম স্টপ। এখান থেকে ডান দিকে যাওয়া যায় পিকাডিলি ট্রেন স্টেশন, এদিকে যাওয়া যায় মার্কেট স্ট্রিট। তাই এসো কি করে ট্রামের টিকিট কাটা হয় দেখা। এখানে সব কিছু উইকলি, মান্থলি, ইয়ারলি টিকিট কাটা পাওয়া যায়। আর যাদের ওরকম থাকে না, যারা চায় ডেলি টু ডেলি ট্রাভেল করব, তারা তাদের জাস্ট ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড নিয়ে এখানে ট্যাপ করে, টাচ ওয়ান, যখন ঢুকবে তখন টাচ করবে, যখন বেরোবে তখন আবার টাচ করবে। ও যতটা ডিস্টেন্স ট্রাভেল করবে ততটা ডিস্টেন্সে তার নির্দিষ্ট ভাড়া কেটে নেওয়া হবে।
এবারে তোমরা অনেকেই ভাববে যে ম্যানচেস্টার সিটি সেন্টারের মতন জায়গা অথচ এত ফাঁকা ফাঁকা কেন? আসলে তোমাদের আগেই বললাম যে সেই দিনটা ছিল ব্যাংক হলিডে, আর ব্যাংক হলিডেতে কিন্তু এখানকার বেশিরভাগ সব কিছুই বন্ধ থাকে, ওই ধরো ছোটোখাটো দোকান বাজার বাদ দিয়ে। তো সেই জন্যে আমরা এই ব্যাংক হলিডেতেই ভাবলাম ফাঁকায় ফাঁকায় তোমাদের জন্য একটু ভিডিও করা যাক, দেখানো যাক তোমাদের সিটি সেন্টারটা ঠিক কেমন। এমনি নর্মাল দিনে এসেও তোমাদের জন্য নিশ্চয়ই ভিডিও করব যে সিটি সেন্টার তখন কেমন থাকে।
আচ্ছা, আর এই জায়গাটাকে বলে কিন্তু ম্যানচেস্টার আর্ন্ডেল। এইখানে তোমরা দেখো দুপাশে সারি সারি দোকান, শোরুম সব বেসিক্যালি, আর মাঝখান থেকে এরকম যাওয়ার রাস্তা। কিন্তু সেদিনটা ছিল রবিবার, আর রবিবার কিন্তু ম্যানচেস্টার আর্ন্ডেল বিকেল পাঁচটার মধ্যেই বন্ধ হয়ে যায়। বেশিরভাগ দোকানই তাই তোমরা দেখবে ওখানে বন্ধ। তো আর অন্য দিন কিন্তু এই সময়টা খোলা থাকে। আর আমরা ঘুরতে ঘুরতে আমাদের একটু খিদে খিদেও পাচ্ছিলো, তো ভাবছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। ভারী কিছু খাওয়ার ইচ্ছে ছিল না, কারণ ঘরে অলরেডি রান্না করা ছিল। তো আমরা দুজনে মিলে ডিসাইড করলাম যে কিছু হালকা স্ন্যাক্স টাইপের খাওয়া যাক। তো সামনেই দেখলাম ওই মাকি অ্যান্ড রামেন বলে দোকানটা, ওই যে দেখতে পাচ্ছ। এই দোকানটা না ম্যানচেস্টারে ওই রামেন বা ওই ধরনের japanese ফুডসের জন্য ভীষণ বিখ্যাত আর কি। তো আমরা ভাবলাম চলো ওখান থেকেই কিছু একটা স্ন্যাক্স খাওয়া যাক আজকে। তো এই যে আমরা যাচ্ছি এখন মাকি অ্যান্ড রামেনে, তোমাদের সাথেও শেয়ার করব যে আমরা কি কি খাচ্ছি ওখান থেকে। তো চলো, এই যে আমরা এখন চলে এসেছি মাকি অ্যান্ড রামেনের ভেতরে। আর তোমাদেরকে যেরকম বললাম যে এটা হচ্ছে বেসিক্যালি একটা জাপানিজ রেস্তোরাঁ, তো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমাদের বেশ ভালো লেগেছে। আর স্টাফসদের ব্যবহারও কিন্তু এখানে ভীষণ ভালো, খাওয়ারের কোয়ালিটিও কিন্তু খুব ভালো ছিল। তো ওভারঅল কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি। আর এই যে চলে এসেছে আমাদের খাবার। তো আমরা অর্ডার করেছিলাম প্রন বাও আর মিসো স্যুপ, দুটোই কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, খুবই টেস্টি ছিল, আমরা কিন্তু খুব এনজয় করেছি। দশের মধ্যে নয় রেটিং কিন্তু দেওয়াই যায়। খাওয়া দাওয়া সেরে এবার বাড়ি ফেরার পালা। আর এই যে জায়গাটা দেখছো, ক্রিসমাসের সময় এখানে কিন্তু অনেক রকমের দোকান বসে, খাওয়ার দোকান আর অন্যান্য জিনিসপত্রের দোকান। আর জায়গাটা না খুব সুন্দর করে সাজানোও হয়। তো এইভাবে এই দিনটা আমরা সেদিন শেষ করলাম, নানা রকম নতুন এক্সপিরিয়েন্স হলো, মোটামুটি ভালোই কাটলো দিনটা। কাল থেকে আবার নতুন সপ্তাহের শুরু। তো চলো দেখা হবে আবার পরের ভিডিওতে।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এসে দেখছি মার্কেট একদম ফাঁকা, সবাই নতুন উইকের শুরু করবে কাল থেকে। যেহেতু রবিবার দিনটা শেষ হতে চললো, কালকে সোমবার নতুন উইকে শুরু হচ্ছে। আমি ওখানে একটা ওদের কাছে নতুন ওয়ার্ড শিখেছি জাপানিজে, সেই ভাষাতেই বলবো thank you, আরিগাতো।